সো ফ্রেন্ড, আজকের ভিডিওতে আমরা জানবো একটা নতুন whatsapp account কিভাবে খুলবেন বা একটা নতুন whatsapp account কিভাবে বানাবেন। তো আজকের এই ভিডিওটা যদি আপনারা কমপ্লিট দেখেন তাহলে আজকের পর থেকে কারো কাছে আপনার যাওয়ার দরকার পড়বে না এবং কাউকে বলারও দরকার পড়বে না কি ভাই আমার একটা নতুন whatsapp account বানিয়ে দিন। আপনারা ঘরে বসেই আপনার হাতের ফোনটা দিয়ে খুবই সীমিত সময়ের মধ্যে কিন্তু নতুন একটা whatsapp account খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। তো কথা হচ্ছে এই কাজগুলো আপনারা কিভাবে করবেন, কোথা থেকে করবেন, ওটাই দেখাবো আজকের ভিডিওতে। তো চলুন ফ্রেন্ড, সরাসরি আমরা মূল ভিডিওটাকে স্টার্ট করি। তো আমি আপনাদের ফ্রেন্ড লাক্কি, আপনারা দেখছেন Binchena YT YouTube channel. তো এই কাজটা করার জন্য ফ্রেন্ড আপনারা প্লে স্টোর থেকে হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশানটাকে ইনস্টল করে নেবেন। যারা প্লে স্টোর থেকে হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশানটাকে ইনস্টল করতে পারছেন না, আমার ভিডিও ডিসক্রিপশানে একটা লিঙ্ক পাবেন, ওই লিঙ্কে ক্লিক করে কিন্তু হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশানটাকে খুব সহজেই ইনস্টল করে নিতে পারবেন। তো হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশানটা ইনস্টল হয়ে যাওয়ার পর এটাকে ওপেন করে নেবেন। তো হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশানটা ওপেন হয়ে যাওয়ার পর এইরকম ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। নতুন whatsapp account বানানোর জন্য নিচের দিকে দেখুন একটা অপশান পাচ্ছেন অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ, জাস্ট এর উপরে আপনারা ক্লিক করে দেবেন। তারপরে এখানে আপনাকে বলছে এন্টার your phone number. আপনি যে ফোন নাম্বারটা নিয়ে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটাকে বানাতে চান সেই ফোন নাম্বারটা কিন্তু এই ঘরে আপনাকে দিতে হবে। তো চলুন আমি আমার ফোন নাম্বারটাকে দিয়ে দিই, আপনারা আপনাদের ফোন নাম্বারটা এই ঘরে দিয়ে দেবেন। তো ফোন নাম্বারটা দিয়ে দেওয়ার পর নিচের দিকে দেখুন একটা কন্টিনিউ আইকন পাচ্ছেন, এই কন্টিনিউ আইকনটাতে আপনারা ক্লিক করে দেবেন। তারপরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে, এক কথায় পপ আপ উইন্ডো শো হবে। এখানে আপনার যে ফোন নাম্বারটা দিয়েছেন সেই ফোন নাম্বারটা কারেক্ট কিনা এখানে আপনাকে জিজ্ঞাসা করছে। যদি কারেক্ট দিয়ে থাকেন তাহলে এখানে ইয়েসে আপনারা ক্লিক করে দেবেন। যদি কোনো রকম ফোন নাম্বারটা ভুল হয়ে থাকে এডিট আইকনে ক্লিক করে পুনরায় নম্বরটাকে আপনারা ঠিক করতে পারবেন। তো আমি নম্বরটা ঠিক দিয়েছি, যার জন্য এখানে ইয়েস আইকন পাবো, এখানে আমরা ক্লিক করে দেবো। তো তারপরে আপনাকে বলতে চাইছে ভেরিফাই your নম্বর, আপনি যে ফোন নাম্বারটা দিয়েছেন সেই ফোন নাম্বারটাকে ভেরিফাই করতে হবে, ঠিক আছে। যার জন্য এখানে একটা কন্টিনিউ আইকন পাবেন, এই কন্টিনিউ আইকনটাতে আপনারা ক্লিক করে দেবেন। কন্টিনিউ আইকনটাতে যখনই ক্লিক করবেন এখানে লিখছে রিকোয়েস্টিং এ কল, একটা ফোন আসবে আপনার ফোনে, ফোনটা অটোমেটিক এসে কিন্তু কেটে যাবে, ওটা আপনিও বুঝতে পারবেন না, ঠিক আছে। তো এখানে দেখুন লিখছে অটোমেটিক্যালি ভেরিফাই, তো ভেরিফিকেশান কমপ্লিট, আমি কিন্তু বুঝতেই পারলাম না, অটোমেটিক কিন্তু ভেরিফাই হয়ে গেল। তারপরে এখানে লিখছে লুকিং ফর ব্যাকআপ, ঠিক আছে। এই ব্যাকআপের ব্যাপারটা কি এটা আপনাদেরকে পরে একটা নতুন ভিডিও নিয়ে দেখিয়ে দেবো। তো এখানে দেখুন আমাদেরকে নিয়ে চলে এলো প্রোফাইল ইনফরমেশনে। প্রোফাইল ইনফরমেশনটা কি, আপনি যে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা বানাচ্ছেন সেই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে একটা হোয়াটসঅ্যাপ ডিপি বা প্রোফাইল পিকচার লাগবে। সেই প্রোফাইল পিকচারটা দেওয়ার জন্য এখানে ক্যামেরা আইকন পাবেন, এই ক্যামেরা আইকন আপনারা ক্লিক করে দেবেন। ক্যামেরা আইকনে ক্লিক করার পর এখানে আপনাকে তিনটে অপশান দেবে। আপনি চাইলে ডাইরেক্ট ফোনের ক্যামেরা থেকে ক্লিক করে ফটো উঠিয়ে কিন্তু ওখানে আপনি লাগাতে পারেন। আপনার যদি কোনো রকম তোলা ফটো থেকে থাকে তাহলে এই গ্যালারিতে ক্লিক করে সেই ফটোগুলোকে দিতে পারেন। তো আমার ফটো তোলা আছে, যার জন্য গ্যালারি আইকনে ক্লিক করব। গ্যালারি আইকনে যখনই ক্লিক করবেন আপনার ফোনে থাকা সব ফটোগুলো কিন্তু এখানে শো হবে, যার মধ্যে আপনি যে ফটোটাকে লাগাতে চান সেই ফটোটাকে কিন্তু এখানে সিলেক্ট করে দেবেন। আমি এখানে জাস্ট টিক আইকন যেটা দেখতে পাচ্ছেন এই ফটোটাকে আমি সিলেক্ট করছি। এটাকে সিলেক্ট করার পর আপনারা চাইলে এটাকে একটু জুম ইন জুম আউট ঠিকঠাকভাবে করে নিতে পারবেন, আপনাদের নিজের মতো অ্যাডজাস্ট মতো করে কিন্তু ফটোটাকে এখানে আপনারা দিয়ে দেবেন। ফটোটাকে দিয়ে দেওয়ার পর নিচের ডান দিকের কোণে দেখুন একটা ডান আইকন পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করে দেবেন।
ডানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে 2 থেকে 3 সেকেন্ড ওয়েট হবে ফটোটা লাগার জন্য, এখানে দেখতেই পাচ্ছেন। তারপরে এখানে একটা দেখুন লেখা দেখাচ্ছে, এই লেখাটাকে আপনারা সর্বপ্রথম কেটে দেবেন। আপনার যে নাম সেই নামটা দিতে পারেন বা আদার্স কোনো কিছু দিয়ে আপনি এটাকে ফিল করতে পারেন, ঠিক আছে। আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে অ্যাজ এ এক্সাম্পল আমি খালি আপনাদের সামনে লিখছি লাক্কি ভাই লিখে দিচ্ছি। তো লাক্কি ভাই লিখে দিলাম দেখুন। তারপরে নিচের দিকে দেখুন একটা নেক্সট আইকন পাচ্ছেন, নেক্সট আইকন আপনারা ক্লিক করে দেবেন। নেক্সট আইকনে যখনই ক্লিক করে দেবেন এখানে কানেক্টিং বলে একটা অপশান শো হবে, জাস্ট আপনাকে 2 থেকে 3 সেকেন্ড ওয়েট করতে হবে। তারপরে এখানে লিখছে অ্যাড your email address, এগুলোর কাজ কিন্তু আপনাদেরকে পরে অন্য একটা ভিডিও বানিয়ে দেখিয়ে দেবো। এখন খালি কাজ হচ্ছে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটাকে তৈরি করা, যার জন্য নিচের দিকে দেখুন একটা স্কিপ আইকন পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করে দেবেন। স্কিপ আইকনটাতে যখনই ক্লিক করে দেবেন এখানে লিখছে ইনস্টলিং, আপনাকে জাস্ট 2 থেকে 3 সেকেন্ড ওয়েট করতে হতে পারে, এমনকি তারও বেশি ওয়েট করতে হতে পারে। এটা হচ্ছে নেটওয়ার্কের উপর আপনার ডিপেন্ড করবে। তো দেখতেই পাচ্ছেন আমার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট কিন্তু পুরোপুরিভাবে রেডি। এখন আপনি চাইলে হোয়াটসঅ্যাপে মেসেজ, ফটোস, ভিডিও যে কাউকে আদান প্রদান খুব সহজে কিন্তু করতে পারবেন। এখানে আপনি সামথিং কিছু কন্ট্যাক্ট দেখতে পাবেন, আর পুরো কন্ট্যাক্টের অ্যাক্সেস নেওয়ার জন্য নিচের দিকে দেখুন একটা অপশান পাচ্ছেন সেন্ড মেসেজ, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে যখনই আপনারা ক্লিক করে দেবেন আপনার ফোনে থাকা যতগুলো কন্ট্যাক্ট মানে whatsapp account বানানো আছে সেই সব কন্ট্যাক্টগুলো কিন্তু এইখানটা আপনার সামনে শো হবে, ঠিক আছে। এর মধ্যে থেকে যে কন্ট্যাক্টটাকে আপনি মেসেজ সেন্ড করতে চান সেই কন্ট্যাক্টের উপর কিন্তু আপনারা একটা ক্লিক করে দেবেন। ক্লিক যখনই করে দেবেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। এখান থেকে আপনি চাইলে মেসেজ, ফটোস, ভিডিওস খুব সহজেই কিন্তু আদান প্রদান করতে পারবেন। তো ফ্রেন্ড, আমি আশা করছি আপনারা খুব ক্লিয়ারভাবে বুঝতে পেরে গেছেন নতুন whatsapp account কীভাবে বানাতে হয়। তো দেখুন, আপনি তো whatsapp account বানিয়ে ফেললেন, কিন্তু হোয়াটসঅ্যাপের কিছু গুরুত্বপূর্ণ ফিচার্স বা গুরুত্বপূর্ণ সেটিংস হয়, এর ব্যাপারে কিন্তু আপনাকে জানতে হবে, তাহলে হোয়াটসঅ্যাপ ব্যবহারটা আপনাদের কাছে অনেকটাই ইজি হয়ে যাবে। যার জন্য ওপরে আই বটমে দেখুন একটা লিঙ্ক পাচ্ছেন, এমনকি ডিসক্রিপশান ওপেন করলে দেখতে পাবেন ওখানে একটা ভিডিও লিঙ্ক পাচ্ছেন। ওই ভিডিওটা যদি আপনারা দেখেন হোয়াটসঅ্যাপের A to Z পুরোপুরি যে সেটিংসগুলো হয় সেই সেটিংসের ব্যাপারে কিন্তু বলা আছে। ওই সেটিংসের কাজগুলো যদি আপনারা পুরোপুরি শিখে যান হোয়াটসঅ্যাপ চালিয়ে কিন্তু অনেকটাই এনজয় বোধ করবেন। তো ফ্রেন্ড, এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটা যদি একটুও কাজের মনে হয় ফ্রেন্ড, তাহলে একটাই রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে দিয়ে আছে বেল আইকনটা অলে সেট করে দেবেন। দেখা হবে ফ্রেন্ড আবার নতুন কোনো এক ভিডিওর সাথে। ততক্ষণের জন্য বাই, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।